একটি ছোট্ট গ্রামে জন্মানো এক ছেলে, যিনি জীবনের অনেক সংগ্রাম করেও একদিন বিশ্বের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে উঠলেন। আজকে আমরা বলবো সেই অসাধারণ ব্যক্তির গল্প, যার নাম শুনে আমরা সবাই চমকিত হই। তিনি হলেন Dhirubhai Ambani. তার জীবন ছিল একদম সিনেমার মতো, যেখানে ছিল চ্যালেঞ্জ, সংগ্রাম এবং অবিশ্বাস্য সফলতা। আসুন জানি তার অদ্ভুত এক গল্প। উনিশশো বত্রিশ সালে গুজরাতের ছোট্ট গ্রাম চড়ি আদামে জন্ম নেন এক ছেলে, Dhirubhai Ambani. তার পরিবার ছিল আর্থিকভাবে খুবই দুর্বল। একদিকে ছিল দারিদ্র্য, অন্যদিকে ছিল স্বপ্ন, স্বপ্ন বড় কিছু করার। ছোটবেলা থেকেই ধীরুভাইয়ের মন ছিল ব্যবসায়। গ্রামে স্কুলে পড়াশোনা করলেও তার মাথায় ছিল একটাই চিন্তা, একদিন আমি কিছু বড় করব। ঠিক এমন একটা সময় এলো যখন ধীরুভাই একটা বড় স্বপ্ন নিয়ে মুম্বাই চলে আসেন। মাত্র ষোলো বছর বয়সে এক হাতের ছোট্ট ব্যাগ নিয়ে তিনি মুম্বাই পৌঁছান। প্রথমে তিনি কাজ খুঁজতে লাগলেন। প্রচুর ছোটখাটো কাজ করেছিলেন। রেস্টুরেন্টের ওয়েটার, জাহাজের এজেন্টের অফিসে সহকারী, সব জায়গাতেই ছিল কষ্ট। কিন্তু তিনি জানতেন তার দিকটা একদিন পাল্টাবে। উনিশশো আটান্ন সালে ধীরুভাই কিছুটা টাকা জোগাড় করে শুরু করেন তার প্রথম ব্যবসা, রিলায়েন্স টেক্সটাইলস। শুরুটা একদমই সোজা ছিল না। প্রথমে তাকে নিজের পণ্য বিক্রি করতে ছোট দোকানে বসতে হয়েছিল। তবে তিনি নিজের ওপর বিশ্বাস হারাননি। দিন রাত পরিশ্রম করলেন, কাপড়ের ব্যবসা বাড়ালেন এবং ক্রমেই জায়গা পেলেন মুম্বাইয়ের বড় ব্যবসায়ী মহলে। কিন্তু ধীরুভাইয়ের স্বপ্ন শুধু কাপড়ের ব্যবসা ছিল না, তার চোখ ছিল আরও বড় কিছু করার। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ হয়ে ওঠে ভারতের অন্যতম বড় কোম্পানি। টেক্সটাইল ছাড়াও তেল, গ্যাস, টেলিকম সব জায়গাতেই তার প্রবেশ। তার ধারণা ছিল ভারতীয় ব্যবসা কেবল দেশেই নয়, বিদেশেও ছড়িয়ে দিতে হবে। তবে সেই পথ সহজ ছিল না। অনেক বাধা আসছিল, ব্যবসায়িক শত্রুতা, রাজনৈতিক চাপ এবং অনেক সময় মানুষের অবিশ্বাস, সবই ছিল। কিন্তু ধীরুভাই জানতেন যে কোনো পরিস্থিতিতেই চ্যালেঞ্জ জয় করতে হবে। তার একমাত্র মন্ত্র ছিল, কষ্ট থাকুক কিন্তু কখনো পরাজিত হব না। উনিশশো আটানব্বই সালে Dhirubhai Ambani মারা যান। তবে তার রেখে যাওয়া উত্তরাধিকার আজও অমর। তার দুই ছেলে মুকেশ এবং অনিল আজ রিলায়েন্স গ্রুপকে আরও বিশাল করে তুলেছেন। Dhirubhai Ambani আমাদের শিখিয়েছেন, যে কেউ কঠোর পরিশ্রম এবং সাহসিকতার সঙ্গে জীবনকে পরিচালনা করে, সে কখনো হারতে পারে না। আজকের ভিডিওটি খুবই স্পেশাল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের সবচেয়ে বড় ব্যবসায়ী ধীরুভাই আম্বানির জীবনের এমন কিছু সহজ সূত্র সম্পর্কে যা আমাদের জীবন বদলে দিতে পারে। তো আর দেরি না করে শুরু করা যাক। Dhirubhai Ambani, যিনি ছিলেন একজন গরিব পরিবার থেকে উঠে আসা একজন সাধারণ মানুষ, আজ তিনি ভারতের সবচেয়ে বড় ব্যবসায়ী, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা। কিন্তু তার জীবন এত সহজ ছিল না। ধীরুভাই বলতেন, সফলতা আসে যখন আপনি আপনার স্বপ্নকে বড়ভাবে দেখেন। আপনার স্বপ্ন যদি বড় হয় তাহলে আপনি একদিন সেই স্বপ্ন বাস্তবায়িত করতে পারবেন। কিন্তু প্রথমে স্বপ্ন দেখতে হবে, ছোট চিন্তা করে বড় কিছু হবে না।
ধীরুভাইয়ের জীবনের আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল পরিশ্রম এবং আত্মবিশ্বাস। তিনি বলেছেন, যত বেশি পরিশ্রম করবে তত বেশি সুযোগ আসবে। তার জীবনের একাধিক ক্ষেত্রে তিনি আত্মবিশ্বাসের সাথে এমন ঝুঁকি নিয়েছেন যা সাফল্য এনে দিয়েছে। তাই যারা ঝুঁকি নিতে ভয় পান তারা চরম সফলতা থেকেও নিজেকে বঞ্চিত রাখে। ধীরুভাই জানতেন ব্যবসায় সফল হতে হলে ঝুঁকি নিতে হবে। তিনি ব্যবসা শুরু করেছিলেন যখন অনেকেই তাকে বলেছিলেন এটা অসম্ভব, কিন্তু তার বিশ্বাস ছিল ঝুঁকি না নিলে সাফল্য আসবে না। সুতরাং সঠিক সময় সঠিক ঝুঁকি নিতে শিখুন। আপনার কাছে অসম্ভব কিছুই না, যদি আপনি জীবনের প্রতিটা অপরচুনিটিস বা সুযোগগুলিকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন। জীবনে যখন সমস্যা আসে তখন আমাদের অনেকেই ভেঙে পড়ে, কিন্তু ধীরুভাই বলতেন কঠিন পরিস্থিতি আমাদের আরও শক্তিশালী করে তোলে। তাই পরিস্থিতি যতই কঠিন হোক ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হবে। কোনো ব্যক্তি অল্প ধৈর্যতেই আর অল্প পরিশ্রমে যদি সফল হয়ে গিয়ে থাকে তবে তাকে দেখে নিজের ভাগ্যকে দোষ দেওয়ার কোনো মানে নেই। নিজের পথে হাঁটতে থাকুন, সফলতা ঠিকই আসবে। ধীরুভাই জানতেন সফল হতে হলে ভালো সম্পর্ক তৈরি করা জরুরি। ব্যবসায়িক জগতেও নেটওয়ার্ক এক শক্তিশালী হাতিয়ার। সে কারণে তিনি সবসময় মানুষের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে বিশ্বাস করতেন। ধীরুভাই আম্বানির জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, কখনো আপনার স্বপ্ন ছেড়ে দেবেন না। এমনকি যদি আপনার সামনে অনেক বাধা আসে, যদি আপনার সঙ্গে সবাই বিরোধিতা করে, তবুও আপনি যদি সঠিক পথে এগিয়ে যান, সাফল্য নিশ্চিত আসবে। Dhirubhai Ambani ছিলেন একজন সত্যিকার চ্যাম্পিয়ন। তার জীবন কেবল একটি গল্প নয়, এটি আমাদের জন্য একটি অনুপ্রেরণা। যদি আপনি জীবনে বড় কিছু করতে চান তবে আজই আপনিও আপনার পথে হাঁটা শুরু করুন। এই ছিল ধীরুভাই আম্বানির কিছু গুরুত্বপূর্ণ জীবনবোধ। যদি আমরা এগুলো আমাদের জীবনে প্রয়োগ করি তাহলে জীবনে বড় কিছু অর্জন করতে পারব। মনে রাখবেন, স্বপ্ন দেখুন, পরিশ্রম করুন, ঝুঁকি নিন, ধৈর্য রাখুন এবং সম্পর্ক তৈরি করুন। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। সাবধানে থাকবেন এবং সফল হবেন।